আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি খুব সকাল থেকে শুরু করছি। এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে বেশ কিছু ছোট মাছ এনেছিল। ইদানিং ছোট মাছ একদম খাওয়াই হচ্ছিল না। তো আপনাদের ভাইয়া আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছিল। আর প্রথমেই হচ্ছে আমি মাছগুলো সব কেটে ধুয়ে এরপর হচ্ছে বক্সে ভরে ফ্রিজে রেখে এসেছি। আর এখন হচ্ছে একটু বসে আরাম করে নাস্তা করে নিচ্ছি। এখন কিন্তু প্রায় 11টার মতো বেজে গিয়েছিল। তো সকালে নাস্তাটা আমি এখন করে নিচ্ছিলাম। এটা ছিল হচ্ছে এই দুপুরের দিকে। তো খুব তাড়াহুড়া করে হচ্ছে আমি দুপুরের রান্নাটা আজকে বসিয়ে দিয়েছি। দেখেন যে কখনো হচ্ছে আমি গরুর কলিজা এরকম মাখিয়ে বসাইনি। তো ওই যে মাছ কাটতে ধুতে হচ্ছে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে কষানোর তেমন একটা টাইম নেই, আজকে একদম মাখিয়ে বসিয়ে দিই। আর এটা কিন্তু খেতে পরবর্তীতে ভালোই লেগেছে। গরুর মাংসটাও যেমন আমরা মাখিয়ে বসাই, আমি এটাও হচ্ছে সব রকম মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। গত ভিডিওতে আমাকে একটা আপু কমেন্ট করেছে যে আপু তোমার রান্নাগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই কারণে কিন্তু আপুটার জন্য হচ্ছে ছোট করে একটা ক্লিপ নিয়ে নিলাম রান্নার। আর বরাবরই আমার রান্না করতে খুব ভালো লাগে, তো এই কারণে ভাবলাম যে একটু শেয়ার করে ফেলি যে আজকে আমি কিভাবে এই কলিজাটা ভুনা করেছি। তবে কলিজাটা কিন্তু আমি প্রথমে সেদ্ধ করে এরপর উপরে যে একটা পর্দার মতো থাকে ছোট, প্রতিটা পিসে থাকে না, কয়েকটা পিসে থাকে, তো ওইটা কিন্তু আমি হাত দিয়ে বেছে নিয়েছিলাম। আর এরপর ভালোভাবে ধুয়ে তো সব রকম মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে এটাকে একটুক্ষণ কষিয়ে নেব। আর এরপর কিন্তু ঝোলের পানিটা অ্যাড করে দেব। তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে গরমে? কয়েকদিন যাবৎ কিন্তু আবার প্রচণ্ড গরম পড়েছে। গরমে কিন্তু কোনো কাজই ভালোভাবে করা যাচ্ছে না। এরপর আপনাদের ভাইয়া নিয়ে এসেছে এক গাদা ছোটো মাছ। তো ওগুলো কিন্তু কেটে ধুতে ধুতে একদম আমার অবস্থা কাহিল হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালোভাবে আমি কাজ করে ফেলেছি।
আর এখন হচ্ছে শুধু শান্তি মতো রান্না করব আর খাবো। মাছের বাজারটা একবার একটু কষ্ট করে গুছিয়ে নিতে পারলে দেখা যায় পরবর্তী এক মাস কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায়। আর ফ্রিজে কিন্তু মাছ মাংস থাকলে রান্নার তেমন একটা ঝামেলা মনে হয় না, যখন যেটা খুশি তখন কিন্তু সেটাই রান্না করা যায়। আর এই তো আমার কিন্তু কলিজাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এরপর ঝোলের পানি দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই তো এখানে আজকে রান্না করে নিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ওই দিন যে কচুটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, এর উপরের শাকটা ছিল। তো আমরা কিন্তু ওই যে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথাটা খুব পছন্দ করি। কোন কোন আপুরা এটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এটা একদম ঘুটে রান্না করে নিয়েছিলাম, তবে প্রত্যেক দিনের মতো আজকে মাথাটা একদম ভর্তা ভর্তা করিনি, মাথাটা একটু আস্ত রেখেছি, এতে করে খেতে এটা খুব ভালো হবে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বাড়া একদম শেষ পর্যায়ে। আমি কিন্তু প্রথমে ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছিল আমার তরকারিটা থেকে। এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। কোন কোন আপুরা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছেন কিন্তু একটা লাইক দিয়ে দেননি, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আরও আরও সুন্দর ভিডিও দেখার জন্য। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি হচ্ছে আজকে এই সার্ভিং ডিশগুলোতে বেড়ে নিয়েছি, এতে করে কিন্তু এই যে কচু শাকটা ভাজা ভাজা করতে আরও সুবিধা হবে, আর কলিজাটাও আমার দেখা গিয়েছে গরম করতে সুবিধা হবে। এ কারণে এই সার্ভিং বোলটাতে আজকে বেড়ে নিয়েছি। আর এই তো রান্নাবাড়া শেষে আজকে অনেক দিন হয়ে গিয়েছে আমার অ্যাকোরিয়ামটা হচ্ছে ক্লিন করা হচ্ছিল না, বেশ ময়লা জমে গিয়েছিল। এই বাসায় খেয়াল করলাম পানিতে একটু আয়রনের একটা প্রবলেম আছে, যে কারণে অ্যাকোরিয়ামটা খুব দ্রুত একদম নোংরা হয়ে গিয়েছে। আমার আগের বাসায় কিন্তু এত দ্রুত অ্যাকোরিয়ামটা মানে এরকম নোংরা হয়ে যেত না। তো যাই হোক, কিছুদিন পর পর ক্লিন করে রাখতে হবে। বিভিন্ন ব্যস্ততার কারণে এই কাজটা আমি এতদিন করতে পারিনি, তো আজকে ভাবলাম যে এই কাজটা করে ফেলি। আর এই যে ভেতরে যে গাছগুলো ছিল, গাছগুলোকেও কিন্তু আমি যতটা সম্ভব ক্লিন করে নিয়েছি। তো এখনই গাছগুলো ভেতরে দেইনি। পানিটা দেখতে পাচ্ছেন একটু ঘোলাটে অবস্থায়। আমি যেহেতু মাত্র অ্যাকোরিয়ামটা ক্লিন করেছি, পানি চেঞ্জ করিনি, তো এই কারণে কিন্তু পানিটা ক্লিন হতে আমার 1 ঘন্টা সময় লেগেছিল। তো এই তো 1 ঘন্টা পর কিন্তু আমি গাছগুলো দিয়ে আবার সাজিয়ে নিয়েছি। এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল।
আর এই তো এখন হচ্ছে কিছু কুকারিজ আইটেম আমি বার করেছিলাম কিছু দরকারে, তো ওগুলোকেই ভেতরে রেখে দিচ্ছি। এগুলো বাইরে থাকলে খুব ভয় লাগে কখন যেন কোনটা ভেঙে যায়। যেহেতু সব কিছুই আমার খুব শখের, তো এগুলো ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। তবে ইদানিং আমার শখের দু একটা জিনিস কিন্তু ভেঙেও গিয়েছে। এই কারণে চেষ্টা করি যখন এগুলো ব্যবহার হয়ে যায় সাথে সাথে একটু শুকিয়ে মুছে এরপর রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে করে এগুলোর কোনো ক্ষতিই না হয়। তো বেশ কিছু কুকারিজ আইটেম আমার হচ্ছে বাহির করা ছিল, ওগুলোকে আমি যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই কাজটাও কিন্তু করতে আমার বেশ ভালো লাগে। আমার শখের জিনিসগুলো আমি যতবার ব্যবহার করি এবং যতবার গুছিয়ে রাখি ততবারই কিন্তু আমার ভালো লাগে। তো এই যে এই দুইটা কাপ হচ্ছে আমার শাশুড়ি মায়ের থেকে পাওয়া, তো এই দুইটা কাপ খুব সযত্নে আমি রেখে দিচ্ছি। আর এই তো সব কিছু রাখা হয়ে গেছে। এখানে খুব বেশি পরিমাণ কিছু জিনিস নেই, তবে আমার কাছে এগুলো অনেক কিছু, কারণ এগুলো সব কিছুই আমার খুব ভালোবাসা এবং শখের জিনিস। আমি জানি অনেক আপুদের আমার থেকে অনেক বেশি জিনিস আছে, তবে আমার কাছে যা আছে আমি সেটা নিয়েই কিন্তু সব সময় খুশি, সব সময় আলহামদুলিল্লাহ বলি। তো আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ অনেক দিয়েছে। তো এই তো এখন হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। বাবু আজকে ঘুমায়নি, তো ভাবলাম যে অযথা বসে না থেকে কাজগুলো করে ফেলি। আর একটা কাজ করতে গিয়ে অনেকগুলো কাজ আমার একদম হাজির হয়ে এসেছিল, তো সব কাজগুলো করে নিতে আমার পুরো বেলাটাই আজকে চলে গিয়েছে। এই যে পর্দার যে নেটগুলো ছিল এই যে মাঝখানের, এগুলোকে হচ্ছে ক্লিন করেছিলাম, তো রোদ্রে শুকানোর পর আমি আবার রিসেট করে নিলাম। দুইটা জানালার পর্দাই আমি হচ্ছে আজকে ধুয়ে দিয়েছিলাম, তো সাথেরটা সাথে লাগিয়ে না নিলে এই কাজটা জমে যেত, তো এই কারণে কিন্তু পর্দাটাকে লাগিয়ে নিলাম। আর এই পর্দাটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, এই জায়গাগুলোতে রাখাতে আমার কাছে এর সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে মনে হয়। তো এই যে বললাম না যে কিছু কাজ করতে যেয়ে বেড়ে গিয়েছে। আলমারিটা খুলেছিলাম একটা থ্রি পিস রাখার জন্য, তো রাখতে যেয়ে দেখি একদম জামাগুলো এলোমেলো ভাবে পড়ে আছে, মানে যখন যেটা বের করেছি ঈদের সময় আর দেখা গিয়েছে গুছিয়ে রাখা হয়নি। তো এগুলো সব কিছু বের করে আবার পুনরায় কিন্তু ভাঁজ করে এরপর গুছিয়ে নিয়েছি।
তো এই কাজগুলো কিন্তু বাড়তি কাজ ছিল, আজকে সারাদিন এমনিতেই অনেক কাজ হয়েছে, এরপর হচ্ছে এই কাজগুলো আমার বেড়ে গিয়েছিল। তো যাই হোক, সবগুলো জিনিস আমি হচ্ছে ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর এই তো গোছানোর পর আমার আলমারিটা একটু শেয়ার করলাম। প্লিজ কেউ কোনো খারাপ মাইন্ড করবেন না, আমি শুধুমাত্র যেভাবে আলমারিটাকে গুছিয়ে নিয়েছি এটাই শেয়ার করলাম। আমি আবারও বলে নিচ্ছি যে আমার কাছে তেমন খুব বেশি জিনিস কিন্তু নেই, আমার যা আছে আমি এতেই আলহামদুলিল্লাহ। আর এগুলো কিন্তু হুটহাট করে হয়নি, বিয়ের 7 বছর হয়ে গিয়েছে। এই 7 বছরে জমানো যে জামা কাপড়গুলো এগুলো কিন্তু গুছিয়ে রাখা হয়েছে। এগুলো আমার খুব শখের শাড়ি, এগুলোকে দেখলে আমার খুব ভালো লাগে এবং পুরোনো দিনের কথা কিন্তু মনে পড়ে যায়। তো যাই হোক, অনেক কাজ করে কিন্তু এর মাঝে 1-1.5 ঘন্টার মতো একটু রেস্ট করে নিয়েছি, নয়তো বা শরীরে আর এনার্জি পাচ্ছিলাম না। তো এখন হচ্ছে চলে এসেছিলাম রান্নাঘরে একটু পায়েস রান্নার জন্য। আমার ছেলে মাশাআল্লাহ পায়েস অনেক পছন্দ করে, ও কিন্তু অনেকটা আমার মধ্যে গিয়েছে। আমার ঠিক যেই যেই টাইপের খাবারগুলো পছন্দ, এখন আমি খেয়াল করলে দেখতে পাই ওরও কিন্তু ওই টাইপের খাবারগুলো পছন্দ। যেমন আমি ছোটোর থেকে পায়েস অনেক পছন্দ করতাম, তো এখন দেখি ওরও কিন্তু পায়েসটা অনেক পছন্দ। আর মিষ্টি জাতীয় জিনিসটা ও আমার মতোই পছন্দ করে। তো একটু একটু করে সব কিছুই খাওয়া শেখাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর এই তো পায়েসটা কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক সময় ধরে রান্না করেছি আর অনেকটা চেষ্টা করেছি মায়ের মতো রান্না করার, তবে হুবহু মায়ের মতো না হলেও কাছাকাছি গিয়েছে। পায়েসটা খুবই সুস্বাদু হয়েছিল, দেখে কিন্তু লোভনীয় লাগছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন পায়েসটা কেমন লেগেছে দেখতে। তো এই তো এখানে হচ্ছে আমি একটু সার্ভ করে নিচ্ছিলাম। আর এই বাটিটা কিন্তু আমার ছেলের একদম ছোটোবেলার দুধ খাবার বাটি ছিল। তো এগুলো না আগেকার দিনের জিনিস দেখলে খুব খুব স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, অনেক কাজ তো করে ফেলেছি। এবার চলে এসেছি কিছু প্রোডাক্ট আনবক্স করার জন্য। এই তো এখানে হচ্ছে আমার কিছু গিফটের জিনিস এসেছিল। এখন বলতে পারেন যে আপু কে গিফট করলো। কিছুদিন আগে আমার বাসায় আমার বোন এসেছিল, তবে সেটা এখনও আমি ভিডিওটা শেয়ার করিনি, সময়ের জন্য আসলে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। তবে খুব দ্রুতই আমি সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আপু অনেক দিন ধরে বলছিল যে তোকে কিছু গিফট করব, বল কি নিতে চাস। তো আমাকে যেহেতু কিছু দিতেই চাচ্ছিল আপু, তো আমি বললাম যে তাহলে আমার পছন্দের দুইটা জিনিস আছে, তুমি যদি চাও তাহলে আমাকে এই জিনিস দুইটা গিফট করতে পারো। তো সে তো মহা খুশি, বলল যেহেতু গিফট করব এর মধ্যে আবার তোর পছন্দের জিনিস, তো বলে ফেল, কোনো প্রবলেম নেই, গিফট করে ফেলবো। তো এই তো এই দুইটা কাপ আমার খুব শখের ছিল। কয়েকদিন যাবৎ এই কাপ দুটার ছবি একদম মানে রাত দিন শুধু দেখছিলাম, আমার কাছে এতটাই ভালো লেগেছিল। তো এই কাপ দুটার ছবি আপুকে দেখানোর পর আমি বলেছিলাম যে তুমি যে কোনো একটা আমাকে গিফট করলেই হবে। তো আপু যেটা করেছে, একদম দুইটা কাপই আমার জন্য অর্ডার করে ফেলেছে। ধন্যবাদ আপু, আসলে বোনকে ধন্যবাদ দিয়ে ছোট করা যায় না। অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য। তো দুইটা কাপই আমি কিন্তু আনবক্স করে ফেলছি। এখন কিন্তু আপু দেখেনি, তবে ছবি দেখে খুবই খুশি হয়েছিল আর আমাকে বলছিল যে তোমার মনের মতো হয়েছে কিনা। আসলে আমার খুব খুব ভালো লেগেছে কাপ দুইটা। আপু কিন্তু জানে যে আমি কাপের প্রতি অনেকটা দুর্বল, তো আমি অনেক কাপ কালেক্ট করতে পছন্দ করি। আপু বলছিল যে না, কাপ দুইটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর এই মগটার সাথে হচ্ছে একটা স্পুন পেয়েছিলাম। আমি আসলে তখন খেয়াল করিনি যে মগটার সাথে কি স্পুনটা ছিল নাকি এটা আমাকে গিফট করা হয়েছে। যাই হোক, তো আপু যেহেতু মগ দুইটা আমাকে গিফট করেছে, আর ভাইয়াদের পেজে হচ্ছে যে টিউলিপগুলো সেল করে, তো অনেক দিন ধরে আমি এই টিউলিপগুলো কিনতে চাচ্ছিলাম, তবে সময়ের জন্য বা সব কিছু মিলিয়ে আসলে আর অর্ডার করা হয়নি। তো যেহেতু ভাবলাম যে একই সাথে এই পেজটার থেকে আমার এই মগ দুইটা আসবে, তো আমি হচ্ছে আমার টাকা দিয়ে এই ফুলগুলো কিনে নিয়েছি। এতে করে আমার একই ডেলিভারি চার্জে আমি দুইটা প্রোডাক্টই পেয়ে গিয়েছি। এই ফ্লাওয়ারগুলো এত সুন্দর ছিল, আমি আসলে এতদিন ভেবেছি যে ফ্লাওয়ারগুলো কেমন না কেমন হবে, তো আজ হাতে পেয়ে কিন্তু বুঝতে পারলাম যে এই ফ্লাওয়ারগুলো এত বেশি সুন্দর, আর দেখে একদম চোখ জোড়ানো ছিল। আর মগ দুইটার কথা তো বললামই না, মানে এত সুন্দর ছিল দেখে আমার তখনই বারবার মনে মনে বলছিলাম যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে মানে এত সুন্দর কাপও হতে পারে। আমি জানি এর থেকে আরও সুন্দরও মানে কাপ সেট বা মগ আছে, তবে আমার কাছে আপাতত এই দুইটা অনেক অনেক ভালো লেগেছে। আর জানি না আপনাদের ভাইয়া দেখার পর কী রিয়াকশন দেবে, সে কিন্তু এগুলো দেখলে খুব রেগে যায়, বলে যে আর কত মগ লাগবে তোমার চা খাওয়ার জন্য। তো যাই হোক, আপাতত এই মগ দুইটা দিয়ে আমি আগামী এক বছর চলবো। জানি না আমার কথাটা আমি রাখতে পারবো কিনা, তবে চেষ্টা করব যাতে ইদানিংয়ের ভেতর আর কোনো কিছু আমি মানে পারচেস না করি। তো এই যে টিউলিপগুলো কিন্তু এভাবেই সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।